কেন দিলাম? এটা আমার একটা কৌতূহল, দেখার, জানার, শোনার। আমার পাশ দিয়ে অনেক আওয়ামী লীগের নেতারা দেখি লুঙ্গি পরা, গামছা মুর্দা, পঁচিশে মার্চের রাত্রিতে দেখেছিল একাত্তরে, পরের দিন যা হয়েছে ওইরকম করে পালাচ্ছে। মনে হচ্ছে কাজ। বিকালের দিকে দেখলাম সাড়ে তিনটায় যখন খন্দকার মোশতাক বঙ্গভবনের শপথ অনুষ্ঠান করলো, তখন দেখি একটু আওয়ামী লীগের অফিসে বিভিন্ন মহল্লা একটু জটলা, খুব কৌতূহল, কি কয় এবার? বলে আল্লাহ রহমত, এবার একটা সাচ্চা মুসলমানের হাতে দেশ পড়ছে। বুঝছেন প্রতিক্রিয়াটা? অর্থাৎ মুহূর্তের মধ্যে শেখ মুজিব নাই, একটা কান্নার লোক নাই, এটা জানাজা করার লোক ছিল না। তো যাই হোক, আমি চাই না ঈশ্বর এমন করুণ পরিণতি কারো জীবনে আসুক। তো আমার মনে হয় যেভাবেই সরকারের পরিবর্তন ঘটুক, যখনই ঘটুক, এমনই পনেরোই আগস্টের মতো ওদের চোখের জল দেখার লোক খুঁজে পাওয়া যাবে না বাংলাদেশে। এখন সীমান্তের কাটা তার ভেঙে যদি ওপার থেকে এসে কান্নাকাটি করে, সেটা অন্য কথা, এটা অন্য কথা, তাই না? তাই একজনের নাম বলতেছিল তো সালাম ভাই বলতেছিল, ওই রবীন্দ্র একটা গান আছে না, ঝুট বলে কাওয়া কাকে কালিকা সোনা রুটি। যার নাম উনি উচ্চারণ করলেন ওকে তো জনগণ এখানে উচ্চারণ করে না, এটা একদম প্রসিদ্ধ হয়ে গেছে, তাই না? বিশ্বাসঘাতক শব্দটা লিখতে সাহিত্যিক, কবি, লেখকরা মানে মীরজাফর লেখে, এই মীরজাফর করছে, বিশ্বাসঘাতক করতে করছে লাগে না। আর যার নামটা সুন্দর করে বললেন, উনি নামটাও যে কালো পাখি আছে, উনি নামটা পড়লেই সবাই বুঝতে পারে যে এইটাই সন্তুষ্ট লোক, ও ওঠে ওঠে না। আমি মনে হয় এখনো বলবো তারা সরকার থেকে ওই নাম স্লোগান শুরু করবেন। তো ওদিনকা ওই সালাম সাহেবকে বলছিল আমার বক্তব্যে সমালোচনা করতে গিয়ে, ও সেই হারাটা আমি একটু ইউটিউবে দেখলাম, ওই নাটকের মতো দাঁড়ায় দাঁড়িয়ে মাথা টাথা বাড়ি করতেছে, কিন্তু মূল কথার উত্তর দিচ্ছে এই ভণ্ডামি ভণ্ডামি ইত্যাদি ইত্যাদি, এটা মূল কথার উত্তর তার মুখে আসবে না। আমি সেই কাদের সাহেবকে বলবো, আপনি প্রশ্ন রেখেছেন বাবু গয়েশ্বরচন্দ্র কোথায় লুকিয়েছিলেন, কোনখান কোন দিনের কথা, একাত্তরে নাই গত আন্দোলনে? আমি আপনাকে বলবো একাত্তরে আপনার পরিবার, আপনার বাবা, আপনার চাচার ভূমিকাটা কি ছিল, বসুরহাটের মানুষের কানে কানে আছে। এবং আপনার চাচাকে যে গণপিটুনিতে হত্যা করা হয়েছিল ষোলোই ডিসেম্বর, এটা আপনার মনে পড়ে না? আপনি তো বড়ই তো কেন? সুতরাং যেই পরিবারে বাংলাদেশ সৃষ্টির কোনো ভূমিকা নাই, পা কাটা আছে, আপনি ভালো জানেন, আমি বলবো না কি করতে। যদি বুকে সৎ সাহস থাকে তাহলে ওই একজন সাংবাদিক আছে না, খুব বেশি কয়, নঈম কি না, নঈম নাইমুল ইসলাম খান, ও তো শক্তই সরকারের পক্ষে অবস্থান নেওয়ার জন্য বলছে তার বাবা রাজাকার ছিল, স্বাধীনতা বিরোধী ছিল, তিনি তাই বাবাকে ঘৃণা করেন, এটা বলি তো না আছে। তা আপনি কাদের সাহেব কি সেই সত্য কথাটা বলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়ে রাজনীতিটা করেন না? প্রত্যেকেই সত্যকে স্বীকার করবে, সৎ সাহস দেখান। আর আমি গয়েশ্বরে কোথায় ছিলাম তাহলে আপনাকে খুঁজতে হবে কবরস্থানগুলি, ও তাজউদ্দিনের কবরস্থানে গিয়ে জিজ্ঞেস করতে হবে একাত্তরে গয়েশ্বরে কই ছিল। ওই যে আপনাদের প্রধানমন্ত্রীর ছোট ভাই শেখ কামালের কবরের সামনে যা কান পেতে শুনতে হবে আমি কোথায় ছিলাম। আর অনেক লোক আছে যাদের কাছে গিয়ে আপনাকে ক্যাপ্টেন মনসুরের কাছে শুনতে হবে আমি কোথায় ছিলাম, আমি কি কলকাতা ছিলাম না ভিতরে ছিলাম, সব কথাই জানতে পারবেন। এগারোই নভেম্বর যশোরের দক্ষিণাঞ্চল মুক্ত, এগারোই নভেম্বর নট ষোলোই ডিসেম্বর, সেই মুক্তাঞ্চলে কেশবপুরের প্রপারে আমরা মাইক লাগায় জনসভা করি। সেই জনসভায় প্রায় পঞ্চাশ হাজারের উপরে লোক, ডুমুরিয়া, কেশবপুর, তালা এই অঞ্চল। সুতরাং আমরা কোথায় ছিলাম কখন তা জানি না, তবে এই দলকে কোথায় ছিলাম সেটা হারুনকে জিজ্ঞেস করেন, আপনি ডিজিডিএফ এর প্রধানকে জিজ্ঞেস করেন, আপনার এনএসএ এর প্রধানকে জিজ্ঞেস করেন আমাকে খুঁজে পেল না কেন। হয়তো পায় নাই, আপনার কোনো আপনজনের বাড়িতেও থাকতে পারে, সে কারণে হয়তো তারা জেনেও না জানার ভান করে লুকিয়ে থাকতে পারে। তো সুতরাং এই জবাবগুলি আপনি খুঁজে নেন। আসলে আমরা আন্দোলন করি, আত্মগোপন করি, পালাই না। আন্দোলন পরিচালনা করার জন্য আত্মগোপন করি আমরা, কারণ আমাদের ওই যে আন্ডারগ্রাউন্ড পার্টি করে ওইটা করার অভ্যাস আছে, প্রকাশ্য জনগণের রাজনীতি করার অভ্যাস আছে, তাই না? তো সেই কারণে যারা পরনির্ভরশীল, অর্থাৎ যাদের শক্তি একটি দেশ, যাদের ভোটের শক্তি জনগণের শক্তি নাই, এমপি একদম শেষ, অর্থাৎ টপের মধ্যে সাজানো ফুল গাছ, পানির অভাব পড়লে এই গাছটা শুকিয়ে যায়, সুতরাং এই বিদেশি পানি যেদিন বন্ধ হয়ে যাবে তখন আপনাদের নিঃশ্বাসটা স্তব্ধ হয়ে যাবে, আর আওয়ামী লীগ শব্দটা মুখে আনা সম্ভব হবে না। বিদেশের নির্ভরতায় যারা দেশ পরিচালনা করে, আর যাই হোক সরকারে থাকতে পারে, কিন্তু জনগণের হৃদয়ে তাদের স্থান হয় না। জনগণ নিঃসংকোচে তাদেরকে ঘৃণা করে, মাঝে মাঝে ক্ষোভ প্রকাশ করে। কেন আজকে আপনারা আপনারা নির্বাচন করছেন? সাতই না জানুয়ারি নির্বাচনকে হার মানাইছে উপজেলা নির্বাচন। কেন ভোট কেন্দ্রে লোক নাই? কেন ভোট কেন্দ্রে নাই? আমরা তো কেউ বাধা দিতে যায়নি তাদেরকে। কেন যায় না? আওয়ামী লীগের লোকরাই বা যায় না কেন? কেউ বিশ্বাস করে না তাকে যে ভোট দিবে সেই ভোটটা সে দিতে পারবে, এই আত্মবিশ্বাসটা আওয়ামী লীগকে যারা ভোট দেয় তাদেরও নাই, তাই তারা ভোট দিতে যায় না। অর্থাৎ গণতন্ত্রের যে মূল জায়গাটা, চেতনাবোধটা বা যে আস্থাটা, সে আস্থাটা আপনি আস্থা করে নিক্ষেপ করে দিয়েছেন। এর ফল তো ভোগ করতে হবে, এর ফল ভোগ করতে হবে। এবং সেই ফল bnp করবে কি করবে না, কতটুকু করতে পারবে কতটুকু করতে পারবে না, সেটা নিয়ে বিতর্ক করার প্রয়োজন নাই। কিন্তু সবকিছু শেষ আছে, সেই শেষটা পরবর্তী অধ্যায়টা কেমন হবে সেটা মনে যদি করতে পারতেন ভালো হতো। কেন যে ঈশ্বর বা আল্লাহ তাআলা বলছেন তোমার মৃত্যুকে স্মরণ করো, অর্থাৎ তোমাকে একদিন মৃত্যু হবে। আপনাদেরকে বলবো মৃত্যু তো হবে সেটা অন্য ব্যাপার, কিন্তু আপনাদের একদিন ক্ষমতা ছাড়তে হবে, এটা সবসময় স্মরণ করতে হবে। স্মরণ করলেই আপনারা জনগণের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে পারবেন না। আর ছিনিমিনি না খেলে ক্ষমতায় বাইরে গেল রাজনীতিটা করার সুযোগ আপনাদের জন্য অবশিষ্ট থাকবে। জিয়াউর রহমানের মৃত্যুর আগে তিন মাস আগে একটা সভা হয়েছিল, আমরা সেই সভায় ছিলাম। তিনি বলেছিলেন, we should make the preparation for opposition. অর্থাৎ ওনার মৃত্যু মাত্র মাস দুয়েক আগে, আপনারা সেইটা পাবেন, বক্তৃতাটা খুঁজলেই পাবেন যে আমাদের উচিত বিরোধী দলে যাওয়ার জন্য প্রস্তুত হওয়া, আজীবন ক্ষমতায় থাকার ভাবনাটা মাথা থেকে ত্যাগ করুন। তার মানে কি, এখানে জিয়াউর রহমানকে প্রতিদ্বন্দ্বিতা করার লোক নাই? তখন তখনও আওয়ামী লীগের লোকরা গর্তে এবং ভারতের কাদের সিদ্দিকীর নেতৃত্বে হাজার চারেক লোক ওখানে বাস করে, বর্ডার দিয়ে মাঝে মাঝে ঢুকে অস্থিতিশীল করে পার্বত্য এলাকায়। যে ঘটনা এখনো শেষ হয় না, এই ঘটনার জন্মদাতা কে?
যারা জন্মদাতা তারা যদি আমার বিচার হয় তাহলে আমি নিরাপদে থাকবো, বাকি দেশের মানুষগুলো তো নিরাপদে থাকবে না। ডাকাতের ঘরে যদি সন্তান হয়, ডাকাতের ছেলে নিরাপদ থাকতে পারে, গ্রামের মানুষ তো নিরাপদ না। সুতরাং হাসিনা আপনি আপাতত ছায় আছেন, নিরাপদে আছেন, কিন্তু বাংলাদেশটা তো নিরাপদে নাই। বাংলাদেশটা তো ফেলানির মতো কাটা দলের মধ্যে ঝুলে দিয়েছেন। সেই বাংলাদেশের প্রধানমন্ত্রী আপনি, একটু লজ্জা লাগে না? এত গর্ব, এত গর্ব, আরে চুরি করে অলঙ্কার পর্যন্ত মাঝে মাঝে খুঁত খুঁত লাগে যদি দেখে ফেলে। তো সুতরাং যে বারবার চুরি করে আপনি ক্ষমতায় আসবেন, আর চোরকে যে আশ্রয় দেয় তাদের প্রশংসায় আমরা পঞ্চমুখ থাকুক, এটা আশা করেন কেন? আশা করবেন না। আর যাদেরকে বলি আপনারা দায়ীটা করেন, তাদেরও আমার উপর, আমাদের উপর রাগ করার কোনো ক্ষমতা নাই। আমরা কারো বিরুদ্ধে নই, আমরা দেশের পক্ষে, আমরা স্বদেশী। আমি আমার দেশের স্বার্থের কথা বলি, আমার দেশকে যারা শোষণ করে তাদের কথা বলি। সুতরাং তাতে যদি রাগ হয় রাগ হোক, কিন্তু তাই বলে আমি আমার দেশকে ভালোবাসবো না, তা তো হয় না। এই গোটা জিনিসের দেশের প্রতি যে ভালোবাসা, আজকে যাকে নিয়ে স্মরণ করছি, ওর মধ্যে এই ভালোবাসাটাই ছিল খুব কঠিন একটা ইয়ার মধ্যে, প্রতিশ্রুতির মধ্যে। আজকে।